সুইডিশ বর্ণমালায় মোট 29টি লেটার বা অক্ষর আছে। প্রথম অক্ষরটা হলো অ। ইংরেজিতে যেটাকে আমরা বলি এ, এটা সুইডিশে বলে অ। এর পরের অক্ষরটি হলো বিএ। এটা একদম সেম দেখতে ইংরেজি বি, সেটা আমরা সুইডিশে বলবো বে। এরপরের অক্ষরটা হলো ইংরেজিতে যেটাকে আমরা সি বলি, এটা সুইডিশে বলে সি, সে। এরপরের অক্ষরটা ইংরেজিতে যেটাকে ডি বলি আমরা, এটা সুইডিশে হলো দিয়ে, দিয়ে। আমরা সরাসরি এটাকে দে না বলে অনেকে অনেক সময় বলে দে, অ বে সে দে। এরপরের অক্ষরটি ইংরেজিতে ই, এটা সুইডিশে বলে ইয়ে, ইয়ে। অ বে সে দে এ। প্রথমটা হলো অ, বে, সে, দে, এ।